ये जो लड़ाई है ये राजनीतिक नहीं है, वन मैन वन वोट की लड़ाई है।
ভারতের বিহারে মৃত ৭ ভোটারের সঙ্গে দেখা করেছেন বিরোধী দলীয় কংগ্রেস দলনেতা রাহুল গান্ধী। শুধু তাই নয়, তিনি তাদের সাথে চা পানও করেছেন। কংগ্রেসের তরফ থেকে সেই ভিডিও প্রকাশ করা হয়েছে। রাহুল গান্ধী নিজেও তার ব্যক্তিগত সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এ নিয়ে পোস্ট করেছেন। ভিডিওটিতে দেখা যায় ৪ জন নারী ও ৩ জন পুরুষ ভোটারের সঙ্গে কথা বলছেন রাহুল। তাদের হাতে চা তুলে দিচ্ছেন, সকলে মিলে চা পান করছেন। রাহুল গান্ধী ভিডিওটির ক্যাপশনে লেখেন, জীবনে কখনো মৃত ব্যক্তিদের সঙ্গে চা খাওয়ার সুযোগ হয়নি। এই অভিজ্ঞতার জন্য নির্বাচন কমিশনকে ধন্যবাদ। জার্মান সংবাদ মাধ্যম ডয়চে ভেলের এক প্রতিবেদনে জানা যায়, রাহুল তাদের অভ্যর্থনা জানিয়ে নিজের অফিস ঘরে নিয়ে যান। লম্বা টেবিলের চারপাশে তারা বসেন। রাহুল প্রশ্ন করেন, শুনলাম আপনারা আর বেঁচেই নেই। এর জবাবে একজন জানান, আমাদের মৃত বলে ঘোষণা করা হয়েছে। রাহুলের প্রশ্ন, কিভাবে জানতে পারলেন? জবাবে ওই ব্যক্তি বলেন, ভোটার তালিকা পরীক্ষা করে দেখলাম। ভিডিওতে রাম ইকবাল রায়ের একটি ভোটার কার্ড দেখানো হয়েছে। ১৯৫৯ সালে জন্মানো রাম ইকবালের বাবার নাম সেখানে আছে লক্ষ্মী রায়। এরপর রাহুল বলেন, আপনারা ভোটার তালিকা পরীক্ষা করে দেখলেন, আপনাদের মৃত বলে ঘোষণা করা হয়েছে, আপনাদের মেরে ফেলা হয়েছে। নির্বাচন কমিশন আপনাদের মেরে ফেললো? আপনাদের কি মনে হয় এরকম কত মানুষ আছেন? একজন জবাব দেন, একটা পঞ্চায়েত এলাকায় অন্তত ৫০ জন মানুষের এই হাল হয়েছে। রাহুল গান্ধীর প্রশ্নের জবাবে তারা বলেন, তারা সবাই একই বুথের ভোটার নন, তারা ৩-৪টি আলাদা আলাদা বুথের ভোটার ছিলেন। সেখানে আরও এরকম মানুষ আছেন যাদের নাম এইভাবে বাদ পড়েছে। ডয়চে ভেলে জানিয়েছে, তারা বিহারের সাবেক উপমুখ্যমন্ত্রী ও আরজেডি নেতা তেজস্বী যাদবের কেন্দ্র রাঘোপুরের ভোটার। গত ৭ আগস্ট রাহুল গান্ধী সাংবাদিক সম্মেলন করে নির্বাচন কমিশনের বিরুদ্ধে ভোট চুরির অভিযোগ করে বিরোধী দলীয় সংসদ সদস্যদের সঙ্গে নির্বাচন কমিশনে অভিযান করেন। আওসাফুল ইসলাম আকিফ, Channel i.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।